কাসকি মাছ সবাই খুব পছন্দ করেন, আমিও পছন্দ করি। আজ কাসকি মাছ রান্না করব, তাই আপনাদের সাথে শেয়ার করব। আয়োজন দেখে মনে করছেন কি রান্না করব, আজ রান্না করব। এখানে আমি সব মশলাগুলো কেটে নিয়েছি। এখানে আছে কাঁচা মরিচ, ধনেপাতা এবং আছে আলু কুচি করা আছে আর টমেটো কুচি। এখানে আছে কাসকি মাছ। আর এখানে নিয়ে নিয়েছি আমি গুঁড়ো মশলা। এখানে আছে মরিচ গুঁড়া, লবণ আছে, হলুদ আছে, আর আছে বড় বড় রসুনের কোয়া আছে, কয়টা আছে কুচি কুচি করে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে কাসকি মাছ আছে। কাসকি মাছ খুব পছন্দের একটা মাছ। এটা সুন্দর করে বেছে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এটা আজকে রান্না করব, তাই আপনাদের সাথে শেয়ার করব। কাসকি মাছ কার কার পছন্দ একটু সবাই কমেন্ট করে জানাবেন। এই ছোটো মাছ খেতে অনেক ভালো লাগে, আর এই মাছ চোখের জন্য অনেক ভালো, আর এটা রান্না করে খেলে মজা লাগে। তাই আজ রান্না করব, তাই আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে আছে এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি যেগুলো কেটে রেখে দিয়েছি সেটা তো আপনাদের সাথে আগে দেখিয়েছি। সব পেঁয়াজগুলো দিয়ে দিব, মরিচগুলো দিয়ে দিব, আর আপনার আলু কুচিগুলো দিয়ে দেবো। আপনারা রান্না করতে পারেন, আমি কিভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। সবাই এক একজন এক এক রকম রান্না করে, সবাই অনেক সুন্দর রান্না করতে পারে। আর আমি কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। সব মশলাগুলো এক এক করে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি হাতে মেখে এটা রান্না করব, তাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। ছোটো মাছ স্বাস্থ্যের জন্য ভালো, চোখের জন্য ভালো, আর এটা সামুদ্রিক মাছ, এটা খেতে অনেক মজা লাগে। আমি সবগুলো হাতে সুন্দর করে মেখে নিচ্ছি। এটা যত মেখে নেওয়া হবে তত ভালো। এখানে অনেকটা পেঁয়াজের পরিমাণ আমি দিয়েছি। পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু বেশি করে দিতে হয় ছোটো মাছে, তাহলে খেতেও ভালো লাগে। আর তেলের কথা তো বলবো কি, তেলও তো ভালো দেওয়া লাগে। আমি বেশি অংশে ছোটো মাছ কিংবা এমনি যে কোনো মাছ এরকম ধরনের হাতে মেখে রান্না করি, অনেক খেতে মজা লাগে। আর হাতে মেখে রান্না করার স্বাদই আলাদা। আর যে মাছটা ভুনা করি সেটা তো এমনি রান্না করি, আমি তো এভাবে রান্না করি। ছোটো মাছ কিংবা অন্য অন্য মাছ যেগুলো আছে সেগুলো হাতে মেখে এভাবে সুন্দর করে এটা আমি নরম করে মেখে নিচ্ছি। এখানে আমার আলুটা সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি সেই কাসকি মাছটা দিয়ে দিব। এটা আমি সুন্দর করে দিয়ে এখন তেল দিয়ে দিব। তেলটা দিয়ে আমি সুন্দর করে হাতে মেখে, আর এদিকে আমি সুন্দর করে মেখে মেখে দিব। দিয়ে তেল পানি দিয়ে আর টমেটো আর ধনেপাতা দিয়ে সুন্দর করে বসিয়ে দিব। এখন পানি দিব এর ভিতরে। এখন পানি অল্প একটু পরিমাণ আমি করে পানি, বেশি পানি লাগবে না এতে। আর একটু দাও, আর একটু পানি দিই, হ্যাঁ, আর একটু সামান্য পরিমাণ পানি, ঠিক আছে। আমার পানি দেওয়া শেষ। এই কাসকি মাছে বেশি পানি দেওয়া যাবে না। এখানে আমি উপর থেকে টমেটোগুলো ছড়িয়ে দিলাম, আর ধনে পাতাগুলো সুন্দর করে আমি ছড়িয়ে দিয়ে আমি এখন চুলোর উপরে রান্না করে নিয়ে শেষে আপনার রান্না হলে আপনাদের সাথে আমি শেয়ার করব।
এখন আমি চুলোটা জ্বালিয়ে দিলাম, রান্নাতে থাক। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কাচকি মাছ রান্না কমপ্লিট। দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করবেন। আর কাচকি মাছ কার কার পছন্দ একটু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।